পুকুরের নিচের স্তরে যে মাছটা থাকে সেই মাছের নাম কি? মৃগেল মাছ। এই মৃগেল মাছ চাষ হয় না বাংলাদেশে এমন কোনো উপজেলা আমি দেখিনি। সকল উপজেলায় মৃগেল মাছ চাষ হয়। অনেকে মিরকা মাছ বলে থাকেন, অনেকে মৃগেল মাছ বলে থাকেন। এক এক এলাকায় এক এক নামে পরিচিত হয়ে থাকে। কিন্তু এই মৃগেল মাছ কেন চাষ করা হয়? মৃগেল মাছ পুকুরের তলদেশে থাকে এবং পুকুরের তলদেশের ভারসাম্য রক্ষা করার জন্য খুব ভালো একটা ভূমিকা পালন করে থাকে। পুকুরের তলদেশে যত যত ধরনের ময়লা আবর্জনা থেকে শুরু করে যত ধরনের প্রাণী কণা থেকে শুরু করে সকল কিছু মারা গেলে পুকুরের তলদেশে পড়ে। এর পাশাপাশি আপনি যে খাবার দিতেছেন সেই খাবারের উচ্ছিষ্ট অংশ বা বাড়তি অংশগুলোও কিন্তু পুকুরের তলদেশে পড়তেছে। এই খাবারগুলো কে খেয়ে নিতেছে? এই খাবারগুলো মৃগেল মাছ খেয়ে নিতেছে এবং পুকুরের পরিবেশটাকে সঠিক রাখার জন্য মৃগেল মাছের কিন্তু ভূমিকাও অপরিসীম। তো আমরা পুকুরে মৃগেল মাছ ছাড়তে পারি। প্রতি শতাংশ জায়গাতে আমরা মিশ্র চাষের ক্ষেত্রে 10 থেকে 12 পিস করে মৃগেল মাছ ছাড়তে পারবো। এই ঘনত্বে ছাড়লে সেক্ষেত্রে মোটামুটি বছরে মোটামুটি প্রতি শতাংশ 10 থেকে 12 কেজি মাছ আমরা উৎপাদন করতে পারবো। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই মৃগেল মাছ চাষে দিব। এই পুকুরে তলদেশে আর কোনো মাছ না দিয়ে শুধুমাত্র মৃগেল মাছই দিয়ে থাকেন। আবার অনেকে কি করে থাকেন, মৃগেল মাছের সংখ্যা একটু কম রাখে অন্যান্য বিভিন্ন ধরনের মাছ যেগুলো পুকুরে তলদেশে থাকে, যেমন তারাবাইম হইতে পারে, শিং হইতে পারে, মাগুর হইতে পারে, এইসব মাছ চাষ করে থাকেন। কারণ কি, এই মৃগেল মাছ রাক্ষসের স্বভাবের মাছ না, এরা খুব শান্তশিষ্ট মাছ। আপনি চাইলে মৃগেল মাছের মিশ্র চাষও করতে পারবেন।